এমজি নিউজ, জনগণের পাওয়ার হাউস।
আপনারা সকলেই জানেন যে ইদানিং আরপিএফ এর একটু দাপাদাপি বেড়েছে, বিভিন্ন সময়ে আমাদের দোকানদারদের সমস্যা তৈরি করছে। এবং সর্বোপরি বলবো যে একটি দোকানও প্ল্যাটফর্ম থেকে উঠবে না, হয়তো একটু ছোট করতে পারি, কিন্তু প্ল্যাটফর্মে দোকান থেকে একটি দোকান উঠবে না। কারণ বাপদাদার আমল থেকে আমরা এই প্ল্যাটফর্মে করে খাচ্ছি। আমাদের জন্য যেমন যাত্রীদের সমস্যা হয়, আবার যাত্রীদের কিন্তু সুযোগ সুবিধা বিভিন্ন উপকারে কিন্তু আমরাই এগিয়ে আসি। তাই প্ল্যাটফর্ম থেকে একটি দোকানও উঠবে না। আর আরপিএফ যেটা করছে, কিন্তু আমি সর্বোপরি এখানে ঘরের মধ্যে বলতে বাধ্য হচ্ছি, আরপিএফ কে কিন্তু টিপটা দিচ্ছে আমাদের দলের লোকই, আমাদের দলের লোকই আরপিএফ কে টিপটা দিচ্ছে যে এখানে একটা গ্যাস জ্বালানো হচ্ছে, এখানে একটা টিন বানানো হচ্ছে, এখানে এক হাত বেড়া বানানো হচ্ছে। আরপিএফ কে এসে টিপ দিয়ে আর সে 2000 টাকা পাচ্ছে, আরপিএফ 8000 টাকা পাচ্ছে। এই কাজটা কিন্তু আমার দলের লোকই করছে। আমি এই দুইজনকে চিহ্নিত করেছিলাম, দুইজনকে চিহ্নিত করে আমি বাড়িতে ডেকেছিলাম। বাড়িতে ডেকে হয়তো চম্পকদা তেমন কেউ জানে না, এখানে যারা আছেন কেউ জানেন না, আমি তাদের দুজনকে চিহ্নিত করে বাড়িতে ডেকেছিলাম, বিজয় নিয়ে গেছিল। আমি ডেকে দুজনকে পরিষ্কার সতর্ক করে দিয়েছি, ভাই তোমরা দলের লোক, তোমরা দল করো, এই কাজটা করো না, রিকোয়েস্ট। একটা শ্রমিকের 10,000 টাকা যাওয়া মানে অন্তত 2 মাসের রুটি রোজগার চলে যাওয়া। আর তোমরা দুজন কিন্তু এই কাজটা, দুটো ছেলে এই কাজটা করছে, তোমরা এই কাজটা করো না। আমি এটা রিকোয়েস্ট করেছিলাম তাদের কাছে। এবার যদি রিকোয়েস্ট না শোনে, যা ব্যবস্থা নেওয়া শ্রমিকরা নেবে আগামী দিনে। আগামী দিনে শ্রমিকরা যা ব্যবস্থা না নেবেন, আমি আপনাদের সঙ্গে থাকবো। ওই দুজনকে আমি রিকোয়েস্ট করেছি, যদি না শুনে আগামী দিনে যা ব্যবস্থা নেওয়া নেবে। এই বলে সকলকে ধন্যবাদ জানিয়ে, আর তাপস দাসগুপ্ত এই সমস্যা নিয়ে আমাদের সাথে বসবে কালকে, যে রূপরেখা দেবে, যে আন্দোলনের রূপরেখা দেবে, সেই অনুযায়ী আমরা যাবো। এই বলে সকলকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি।
আজকে হাবড়া রেল হকার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ সভা। ঘটনাটাই আমি শুনেছি। আমরা সে 80-র দশক থেকে এই প্ল্যাটফর্মে সিপিএম যখন মোটা মোটা বাঁশের মাথায় 2 ফুটের লাল পতাকা নিয়ে আমাদের বিরুদ্ধে লড়াই করত, সেই দিন দেখতাম আমরা পশ্চিমবাংলায় ক্ষমতায় ছিলাম না, কিন্তু প্ল্যাটফর্মে আমার যারা আইএনটিটিইউসি করতেন, তখন আইএনটিইউসি, তারা কিন্তু রাজার মতো চলতো এখানে। ওরা যদি 5টা লাঠি বের করেছে, আমরা 50টা লাঠি বের করে ওদের বিরুদ্ধে তেড়ে গেছি। পশ্চিমবাংলায় রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে। আজকে সিপিএমটাকে খুঁজে পাওয়া যায় না, লাল পতাকা খুঁজে পাওয়া যায় না, আর বাস তো সেটা এখন ঝাড়ে গেছে, বাসা এখন ওদের পার্টি অফিসে নেই।
তৃণমূল কংগ্রেস পশ্চিমবাংলায় ক্ষমতায়, আইএনটিটিইউসি আমাদের এই রেল হকার্স অ্যাসোসিয়েশনকে আমরা পরিচালনা করছি। অনেক লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে আমাদের এই ইউনিয়নটাকে আমরা তৈরি করেছি, আজকে অনেকটা বড় হয়েছে। 3 নম্বর প্ল্যাটফর্মেও প্রচুর মানুষ তারা আজকে দোকান নিয়ে বসেন, এটা ভালো লক্ষণ। কিন্তু আমি কথাগুলো বললাম একটাই কারণে, জন্মলগ্ন থেকে এই ইউনিয়নের সঙ্গে অনেকেই ছিলেন না, পরবর্তীকালে অনেকে দোকান কিনে এখানে ব্যবসা করতে এসছেন, তার পরবর্তীকালে কেউ ভাড়া নিয়ে এখানে ব্যবসা করতে এসছেন। আজকে কতগুলো পরিষ্কার নির্দেশিকা দিয়ে যেতে চাইছি। আরপিএফ এর সঙ্গে লড়াই প্রসঙ্গে আমি পরে বলবো। সেই নির্দেশিকা হচ্ছে, বিনয়, চানুদা, চম্পকদা, তপন, কুটে, তারক, তোরা সকলে মিলে এখানকার যারা মেম্বার রয়েছেন স্থায়ীভাবে তাদের নামের তালিকা আমাকে দিতে হবে ঠিকানা সহ। সেকেন্ডলি, যারা ব্যবসা করছেন আমার লোকাল তৃণমূল কংগ্রেসের রেকমেন্ডেশন লাগবে, তিনি এলাকায় তৃণমূল কংগ্রেসটা করেন কিনা। থার্ড, এরপর থেকে কোনো দোকান হস্তান্তর কিংবা ভাড়াটিয়া বসাতে গেলে আমার লোকাল পার্টির কনসেন্ট নিয়ে বসাতে হবে, কারণ লড়াইটা করতে হবে আমাদেরকে, আর এখানে হেরে যাব এটা কিন্তু হবে না ভাই, পরিষ্কার করে বলে দিয়ে গেলাম। লড়াই করব আমরা আর আমরা হেরে যাব এটা কিন্তু হবে না। আমি এটা কিন্তু পরিষ্কার করে আপনারা কান খুলে নিন। আমি নামের তালিকা নেব, ছবি সহ দেবেন, ছবি সহ আমাকে দেবেন, এলাকায় তার কি অ্যাক্টিভিটিস, দলের হয়ে প্রচার করতে হবে, সরাসরি দলের হয়ে প্রচার করতে হবে। তা না হলে আমি পরিষ্কার করে বলছি আমি ব্যবসা করতে দেব না। সবাই একমত তো? তা না হলে কিন্তু ব্যবসা করতে দেব না। আর নতুন করে কাউকে এক্ষুনি কিন্তু কে ভাড়া নিচ্ছেন, যে কেউ আসলো ভাড়া দিয়ে দেবেন, সেটাও কিন্তু হবে না, সেটাও কিন্তু হবে না। এটাকে পরিষ্কার করে বলে দিয়ে গেলাম।
আপনি কি যে কোনো সামাজিক বা কর্পোরেট ইভেন্টকে কলকাতা ও মুম্বাইয়ের নামি দামি শিল্পীদের সমন্বয়ে আরো জমজমাট ও আকর্ষণীয় করে তুলতে চান? তাহলে আজই যোগাযোগ করুন শিবম মিউজিক্যাল ট্রুপে। শিবম মিউজিক্যাল ট্রুপ নিয়ে এসেছে কলকাতা ও মুম্বাইয়ের তারকা শিল্পীদের নিয়ে সাজানো এক অসাধারণ বিচিত্রানুষ্ঠান, যেখানে গান, নাচ ও নানা ধরনের সাংস্কৃতিক পরিবেশনা আপনার অনুষ্ঠানকে করে তুলবে একেবারে অন্যরকম। চাহিদা অনুযায়ী কাস্টমাইজ করা প্যাকেজ, অভিজ্ঞ টিম ও সুরেলা পরিবেশনার মাধ্যমে আমরা প্রতিটি আয়োজনে যুক্ত করি নতুন আনন্দের ছোঁয়া। আমাদের ঠিকানা ধর্মতলা এবং হাবড়া। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার 9735752757 এবং 7478468087। যোগাযোগ উদয় নারায়ণ।
এখানে কিছু সমস্যা তৈরি করা হচ্ছে। আমার কাছে ও বলছে দুজন, আমি তিনজনের নাম পেয়েছি। আমি আজকে কিন্তু হুঁশিয়ারি দিয়ে গেলাম, যদি হাবড়ায় থাকতে হয় তাহলে দালালি বন্ধ করতে হবে, সে যেই হোক দালালি বন্ধ করতে হবে। আমরা এই প্ল্যাটফর্মের সঙ্গে বহুদিন জড়িত, আমরা কখনো এই জিনিস দেখিনি। আমার গরিব মানুষগুলো, আমার যারা রেল বস্তিতে আমার ওয়ার্ডের মধ্যে বসবাস করেন, তাদের উপরে কি হচ্ছে আমি জানি, ব্যবসায়ীদের উপরে কি হচ্ছে আমি জানি। আমি ঝন্টুদা, তারক, আমরা লিডারশিপকে নিয়ে আমরা আরপিএফ এর সাথে বসবো, নিশ্চিতভাবে আমরা বসবো। কালকে আমাদের একটা গুরুত্বপূর্ণ কর্মসূচি রয়েছে, তারপরে সময় করে আরপিএফ এর সাথে বসবো, বসে আমরা সমস্তটা আলোচনা করব কিভাবে কি হবে। এটুকু অ্যাসুর করতে পারি, যারা আছেন, যারা আমার দলের সঙ্গে আছেন, তারা সকলে থাকবেন প্ল্যাটফর্মে। যারা আমার দলের সঙ্গে আছেন, আমি একটু দার্থহীন ভাষায় বলে দিয়ে গেলাম, কিন্তু যারা তৃণমূল কংগ্রেস করবেন, শুধুমাত্র আপনারা যারা এখানে আইএনটিটিইউসি করেন তারা না, হাবড়া শহর তৃণমূল কংগ্রেস আপনাদের পেছনে আছে। আমি আর ঝন্টুদা থাকা মানে বুঝবেন কয়েক হাজার মানুষের সমর্থন আপনাদের সঙ্গে রয়েছে। আর এটাকেও মাথায় রাখতে হবে যে ব্যবসা করতে গিয়ে আপনি আপনার ইচ্ছে মতো করে যেন আপনি দু কাঠা জমি কিনে বসছেন প্ল্যাটফর্মের উপরে, এটাও কিন্তু করা যাবে না। সেটাকে ইউনিয়নকে বলবো একদম সীমানা নির্ধারণ করে দিন, প্রয়োজন পড়লে দাগ দিয়ে দিন, দাগ দিয়ে দিন একদম যে এটা হচ্ছে আপনার জুরিডিকশন, এর বাইরে কেউ যেতে পারবেন না। আমরা রক্ত মাংসের মানুষ তো, লোভ আমাদের ভীষণ। যা এখন মানে বসতে চাইলে ভাই একটুখানি একটু বালিশ দিয়ে একটু শুই, শোয়ার পরে বলছে একটা কোল বালিশ দিয়ে একটুখানি কাত হয়ে শুই, তারপরে বলছে গরম লাগছে একটু এসি চালাই। এই জিনিস চলবে না। সবাই রুটি রুজির ব্যাপার, কিন্তু এক দুজনের ভুলের জন্য দেখা যাবে সকলের উপরে একটা অভিশাপ নেমে আসবে, সেটা কিন্তু হবে না। আর এই যে আপনাদের উপরে বারবার করে জুলুমবাজি হচ্ছে, এই জুলুমবাজিটা কারা করছে? 20,000 ভোটে হেরে গেছি, পদ্মফুলে ভোট দেওয়া লোকগুলোকে বিচার করতে হবে। যখন ভোট দেয় তখন আমরা কেউ থাকি না। বিবেককে প্রশ্ন করবেন, এই যে আজকে আপনাদের উপরে জুলুমবাজি করছে পদ্মফুলের মালিক মোদী সরকার করছে, কারণ রেল পুলিশ আমাদের নয়, এটা কেন্দ্রের সিদ্ধান্ত। রাজ্য পুলিশ আমাদের। যদি রাজ্য পুলিশ কেউর উপর অন্যায় কিছু করে বলবেন, ডেফিনেটলি আমরা দেখে নেব।
অল বেঙ্গল রেলওয়ে হকার্স ইউনিয়নের পক্ষ থেকে আজকে যে সাধারণ সভা হয়েছে বা যে সাধারণ সভা হলো, এই সাধারণ সভায় আমাদের উপস্থিত ছিলেন হাবড়া টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় শীতাংশু দাস, উপস্থিত ছিলেন পৌরপ্রধান মাননীয় নারায়ণচন্দ্র সাহা সহ বিভিন্ন নেতৃত্ববর্গ। আজকের এই মিটিং, আজকের এই সাধারণ সভার একটাই উদ্দেশ্য ছিল হকার্স উচ্ছেদ, এই আরপিএফ বা রেল প্রশাসন যেভাবে চক্রান্ত করে প্রতিটা হকারের পেটে লাথি মারার জন্য যে গভীর চক্রান্ত করেছে, আজকে এখান থেকে হকার তুলে দিচ্ছে, ওখান থেকে হকার তুলে দিচ্ছে, হকারদের নিয়ে বিভিন্ন রকম সমস্যা তৈরি করছে। তাই সেই প্রতিবাদে আজকে আমরা নেতৃত্বর সাথে সাধারণ সভা ডেকে সকল সদস্যদের নিয়ে একটি সাধারণ সভা করেছি। এই সাধারণ সভা থেকে আমাদের উঠে এসছে অনেক কিছু সিদ্ধান্ত, যে সিদ্ধান্তগুলো আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনের মাধ্যমে তুলে ধরব। এবং আগামীকাল আমাদের জেলা নেতৃত্বের সঙ্গেও আমাদের মিটিং রয়েছে। আগামীকাল আমাদের মিছিলের পরে আমাদের জেলা নেতৃত্বদের সঙ্গে মিটিং আছে। সেই মিটিংয়েও উনি জেলা নেতৃত্ব যে আমাদের সিদ্ধান্ত দেবেন বা যেভাবে আমাদের কাজ করতে বলবেন, আমরা সেই অনুযায়ী আগামী দিনে আন্দোলনকে তুলে ধরব। এবং আজকের আমাদের সাধারণ সভার আরেকটা উদ্দেশ্য ছিল যে 21শে জুলাই, আগামী সপ্তাহে 21শে জুলাই ধর্মতলায় দাঁড়িয়ে আমাদের জননেত্রী যে বক্তৃতা রাখবেন এবং আগামী দিনের লড়াইকে ঠিক করে দেবেন, সেই লড়াইকে সামনে রেখেই সেই জনসভায় যাওয়ার জন্য যে প্রস্তুতি, সেই নিয়েও আজকে সাধারণ সভা ছিল এবং নেতৃত্বরা সকলকে বলেছেন আমরা আগামী সোমবার 21শে জুলাই সকাল 8টা 52 ট্রেনে হাবড়া থেকে ধর্মতলার পথে যাব এবং এই জনসভাকে আরও বড় করে তোলার সাদর চেষ্টা করব।
আচ্ছা, এখানে দুজন নেতৃত্ব বললেন যে আপনাদের মধ্যেই মানে ফেউ লুকিয়ে আছে যারা আরপিএফকে টিপ দেয়, আপনারা কি চিহ্নিত করতে পেরেছেন তাদের?
চিহ্নিত নেতৃত্ব করেছে, এটা নেতৃত্বর কাজ। আমাদের কাজ হচ্ছে নেতৃত্বর কথা মতো চলা। নেতৃত্ব যেরমভাবে আমাদের আদেশ দেবেন আমরা সেইভাবেই চলবো। চিহ্নিতকরণ এবং তাদের শোধানোর যে ব্যবস্থা, সেটা নেতৃত্ব দায়িত্ব নিয়েছেন। নেতৃত্বরা কিছুটা আমাদের বলে গেছেন কিছু, সেই মতো আমরা কাজ করব এবং নেতৃত্বের হাতে সকল হকারদের যে লিপিবদ্ধ নাম, ঠিকানা, ছবি আমরা তুলে দেব। বাকি সিদ্ধান্ত নেতৃত্ব নেবেন।
আপনার নাম?
আমার নাম রিপন সাধু, সাধারণ সম্পাদক, রেল হকার্স ইউনিয়ন হাবড়া শাখা।